এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন কবে ব্যাংকে ঢুকছে, আজকের এই ভিডিওতে আমরা A to Z সকল আপডেট তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। ভিডিওটি এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জুন মাসের বেতন কবে জানিয়েছে মাউশির একাধিক সূত্র। চলুন আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করা যাচ্ছে এ মাসের মধ্যে আইবাস থেকে ওকে হবে জুন মাসের বেতন। জুন মাসের বেতন বিলম্ব হওয়ার কোনো সুযোগ নেই। আমরা আগেই কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে শিক্ষক কর্মচারী অর্থাৎ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে প্রত্যেক মাসের বেতন এখন থেকে প্রত্যেক মাসে দেওয়ার চেষ্টা করছে অন্তর্বর্তীকালীন সরকার। কারণ দেখা যাচ্ছে আপনাদের এক মাসের বেতন পেতে ওয়েট করতে হচ্ছে 6 মাস পর্যন্ত, 6 মাসের মধ্যেও কেউ বেতন পাচ্ছে না, এরকম অনেক শিক্ষক কর্মচারী রয়েছে। এতে তাদের ভোগান্তি বাড়ছে, ভোগান্তির কোনো শেষ থাকছে না। তাই তাদের ভোগান্তিতে যেন আর পড়তে না হয় নতুন করে, তাই এখানে মাউশি থেকে বিভিন্ন ধরনের অগ্রিম পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। চলুন এ বিষয়ে বিস্তারিত সকল লেটেস্ট তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। 3.75 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী দেখতে পাচ্ছেন এখানে যে বিষয়টি রয়েছে, জুন মাসের বেতনের প্রস্তাব অলরেডি কিন্তু মন্ত্রণালয়ে চলে গিয়েছে। বৃহস্পতিবার বা রবিবার মন্ত্রণালয়ে পাঠানো হবে। দেখতে পাচ্ছেন এখানে কাজ প্রায় শেষের পথে, আশা করা যাচ্ছে এ মাসের মধ্যেই আইবাস দেখতে পাচ্ছেন থেকে ওকে হবে জুন মাসের বেতন। জুন মাসের বেতনে বিলম্ব হওয়ার কোনো প্রকার সুযোগ কিন্তু এখানে থাকছে না। দেখতে পাচ্ছেন বুধবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে মে মাসের বেতন দেখতে পাচ্ছেন এখানে যে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে ও বৈশাখী ভাতার টাকা পেয়েছেন শিক্ষক এবং কর্মচারীরা এবং ঈদুল আজহার আগে 50% হারে উৎসব ভাতাও কিন্তু তারা পেয়েছেন। তো খুব তাড়াতাড়ি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের বেতন চলে যাবে, ঠিক আছে। রবিবার থেকে শুরু করে বুধবার, অর্থাৎ এখানে আপনারা 29 তারিখ থেকে 2 জুলাইয়ের মধ্যে আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের জুন মাসের বেতন পেয়ে যাবেন, যেটি জানানো হয়েছে মাউশির পক্ষ থেকে বা মাউশির একাধিক কর্মকর্তা বিষয়টি সম্পূর্ণরূপে নিশ্চিত করেছে। তো এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, দয়া করে প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।